বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের সামনে আপনাদের প্রয়োজনীয় চার্জার। যিনাদের বাড়িতে রয়েছে ছোট 4G mobile, Jio phone বা অন্যান্য লাভা, আইটেল কিপ্যাড মোবাইলের ফোনের জন্যে চার্জার নিয়ে নিলাম আপনাদের সামনে একদম কম টাকায়। যদি প্রয়োজন হয়ে থাকে আপনাদের চার্জারের, তো এই ভিডিওটা আপনাদের জন্যে অনেকটা খাস। সেই জন্যে বলবো ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটা দেখুন। ফুল ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন এই চার্জারটার ভিতরে কি কি ফ্যাসিলিটি পেতে চলেছেন আপনারা, আর কত টাকায় বা চার্জারটা পাবেন আপনারা, কোথা থেকে পাবেন, কীরকমভাবে আপনার কাছে এই চার্জারটা আসবে, প্রতিটা ডিটেলস আপনাকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো সেই জন্য বলবো ভিডিও শুরু করার আগে বলবো, যিনারা প্রথমবার ভিডিও দেখছেন তো ভিডিওটা যদি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল বাটনটা ক্লিক করে রাখবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা নেক্সট ভিডিও আপনার জন্যে অনেকটা জরুরি প্রয়োজনীয় জিনিস আসতে চলেছে। তো সেই জন্য বলবো, তো যদি ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল বাটনটায় ক্লিক করে রাখবেন, কেননা নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আপনার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো সেই জন্য ভিডিও শুরু করতেছি। তো ভিডিও শুরু করার আগে আপনারা এই চার্জারটা কোম্পানিটা দেখুন, কোম্পানির নামটা দেখুন, এটা হচ্ছে কোম্পানির নাম দেখুন। আজ এই ভিডিওর মাধ্যমে পুরা ফুল ডিটেলস আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনারা কি কি পেতে চলেছেন এই চার্জারের মধ্যে, কি কোম্পানির রয়েছে আর কত বা দাম রয়েছে, আপনারা পুরা ডিটেলস আপনাকে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেব। কম টাকায় ছোট কিপ্যাড মোবাইলের চার্জার, একদম কম টাকায়, দাম কম, প্রোডাক্ট ভালো, পুজোর অফার চলতেছে, আপনারা নিয়ে যাবেন পুজোর অফারে, দুর্গা পুজোর অফার, কালী পুজোর অফার, কম টাকায় ছোট কিপ্যাড মোবাইলের চার্জার। পড়ে নিন SH charger, নাম SH Shah mobile association. দেখে নিন পুরো ডিটেলসটা কোম্পানির লেখা রয়েছে। আপনারা এই চার্জারের মধ্যে কি কি ফ্যাসিলিটি পেতে চলেছেন ডিটেলসটা আপনাকে এই ভিডিওর মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিতে যাচ্ছি যে আপনারা কি কি পেতে চলেছেন এই চার্জারের মাধ্যমে।
Shah mobile accessories. তো আপনাকে দেখিয়ে দিলাম, এই দেখুন শাহ মোবাইল অ্যাক্সেসরিজ। আর কিভাবে আপনারা এই চার্জারটা আপনাদের ফোনে চলবে আপনারা ডিটেলসটা জেনে আপনারা কিনে নিয়ে যেতে পারেন একদম কম দামে। এই কম দামে এই চার্জারগুলো পেয়ে যাবেন। আপনারা কোথায় পাবেন আমার এই ভিডিওর মাধ্যমে প্রতিটা ডিটেলস আপনাকে বলে দেওয়া হবে। আমার এই ভিডিওর ডিসক্রিপশানে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করে চলে আসবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে চলে আসবেন, মেসেজ করবেন, কোন প্রোডাক্টের কী দাম আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো চার্জারটা বার করে দেখাচ্ছি আপনাকে। এই দেখুন ডেট দেওয়া রয়েছে, নাম শাহ, দেখুন লেখা রয়েছে সেপ্টেম্বর 9 2025, 2025 সালের রানিং ডেটের এই চার্জারটা রয়েছে। এই চার্জারটার কোয়ালিটি আপনাদেরকে আমি বার করে দেখিয়ে দিচ্ছি। কোয়ালিটিটা দেখে নিন, একদম জবরদস্ত কোয়ালিটি রয়েছে। ছোট্ট কিপ্যাড মোবাইলের জন্যে পারফেক্ট চার্জার করেছে কোম্পানি। কোম্পানির নাম রয়েছে শাহ মোবাইল অ্যাক্সেসরিজ। তো আপনাকে এখানে এই চার্জারের বি সিস্টেম দিয়েছে, দেখুন একটা এলইডি সিস্টেম লাইট দিয়েছে, যেটা হচ্ছে যে আপনার কারেন্টে লাগালে জ্বলবে, আপনি বুঝতে পারবেন যে সিঙ্গেল এসে গেছে চার্জারে। তো এই চার্জারটা আপনি ক টাকায় পাবেন একদম হোলসেল প্রাইজে। তো রানিং মডেল যেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, যেটা এখনকার যে কোনো কিপ্যাড মোবাইলে এটা সাপোর্ট করে যাবে। তো 6 মাসের গ্যারেন্টির মধ্যে এই চার্জারটা পেয়ে যাবেন, 6 মাসের গ্যারেন্টি। আপনারা নিয়ে যান আমার দোকানে এসে, মাত্র এই চার্জারটা পেয়ে যাবেন 50 টাকায়। 50 টাকায় পেয়ে যাবেন। পুজোর অফারে চলতিছে, নিয়ে যান। কালী পুজো দুর্গা পুজোর অফার 2025। এই পুজোর অফারে আপনারা পেয়ে যাবেন এই ছোট কিপ্যাড মোবাইলের এই চার্জারটা পেয়ে যাবেন মাত্র 50 টাকায়। 50 টাকায় কোনো দোকানদার দিতে পারবে না, আবার 6 মাসের গ্যারেন্টির মধ্যে। সেই জন্য বলবো যত তাড়াতাড়ি পারেন নিয়ে যান। আর যারা ভিডিও দেখছেন বলবো আপনাদের বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিন, ওনাদেরকে এই চার্জারটা কেনার সুযোগ করে দিন। দেখা হচ্ছে আপনাদের সাথে আরেকটা কোনো প্রোডাক্টের ভিডিওর সঙ্গে।